গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো আজকে আর একটা ব্লগ আরম্ভ করছি। আজকে রবিবার, আজকে সকলের ছুটি, তোমার দাদা ভাইয়ের বাবু সবার ছুটি। তো সকালে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, একটু ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এবার চলে যাবো রান্নার দিকে। আর তোমার দাদা ভাই গেছে বাজারে, দেখি ও বাজার থেকে কী নিয়ে এসছে। আর আমি এখন চা করবো, চা খেয়ে নেবো, তারপরে রান্না যাবো। তো দেখো ডালপুরি নিয়ে এসছে, আর একটু তরকারি। এখন আর খাবার করবো না, এটা এখন খাবো। আসছে। তো আজকে এই যে বাজার, এটা কি? ও ইলিশ মাছ, ইলিশ, এই দেখো ইলিশ মাছ,
হুম
জোড়া ইলিশ।
হুম। কত টাকা নিয়েছে ইলিশ?
এ দেখো বাবু দেখা, এটা জোড়া ইলিশ। ছবি তোল।
আর একটা কি লেজ চলে এসছে। এটা কত টাকা নিয়েছে?
একটা ছবি তোল, একটা ছবি তোল।
এটা কত টাকা নিয়েছে? হ্যাঁ, 300 টাকা নিয়েছে জোড়া।
নে নে নে, বন্ধ কর এবার। তো যাই হোক বন্ধুরা, সকালে খাবার দেখো আমরা খেতে বসেছি সবাই মিলে একসঙ্গে একটা প্লেটেই। ছেলে খাচ্ছে, তোমার দাদা ভাই খাচ্ছে, এবার আমি একটু খাবো। তরকারিটা খুব সুন্দর করে তরকারিটা দেখো।
একটা ডাল পুরি দুইবারে শেষ হয়ে যাচ্ছে।
আর খাবো না, আমি খেয়ে নিচ্ছি, যা খাওয়ার দরকার।
দেখো বন্ধুরা, আমাদের গাছের কলা দুটো মানে কলা পড়েছিল, তো কলাও কেটে নিয়েছি আর থোড়ও ছাড়িয়ে নিয়েছি। আর হলুদ তো খুব অত্যাচার করছিল, তার জন্য কলাগুলো হয়তো আরেকটু পুষ্ট হতো, তো কেটে ফেলছি। আমার শাশুড়ি এই কাঁচা কলার তরকারি খেতে ভালোবাসে, তাই ওদেরকে কলা আর থোর ওদেরকে দিচ্ছি। গলা ব্যথার জন্য একটু চা করেছি, আর এই যে মুড়ি মাখা। তো যাই হোক, এটা খাবো এখন। গলাটা খুবই ব্যথা হচ্ছে, কেন কি জানি। আমার মনে হয় জানো তো ই হয়েছে, করোনা ভাইরাস। তোমার দাদাভাই খাচ্ছে, গার্গিল করতে পারি না যে বমি হয়ে যায় গার্গিল, ওই জন্য চা গিলে খেয়ে নেবো।
গার্গেল করো, গার্গেল করো। হোক, যা গেলে কেন, চাটা নিয়ে কলা গাছে রেখে দাও।
রেখে দিব। ওই দেখো কত খায়, ডালপুরি খেলো, আবার এখন আবার মুড়ি, অট্টি মুড়ি মেখেছে।
মা শুয়ে আছে, আর খুব জ্বর এসছে। মা কিছু বলতে পারবা? মা কিছু বলতে পারবা? তো গাইজ মা খুব জ্বর এসছে, বুঝতে পারছো তোমরা খুবই জ্বর এসছে মা। একবারে শুয়ে আছে লেপ কাঁথা দিয়ে। ইলিশ মাছ কমপ্লিট, থোর ভাজা কমপ্লিট, ভাত হচ্ছে। আজকে বাবা রান্না করছে।
বন্ধুরা যাই হোক, শরীর এখন ভালো হয়ে গেছে, ওষুধ জ্বরটা ছেড়েছে। আর খাবার তো খেতেই হবে যত শরীর খারাপ হোক। তো তোমার দাদাভাই সমস্ত রান্না করেছে, আমি কিছুই করিনি আজকে। তো কী কী করেছে আর খেতে কেমন হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো করছে, প্রথমে মাছের তেল আরম্ভ করি। এই যে ইলিশ মাছের তেল, এবছরের মানে এই বর্ষায় আমাদের আজকেই প্রথম, এর আগে আমরা ইলিশ খাইনি আমরা। আর করেছে যে কচুর লতি, থোর ভাজা, আর এই যে লেবু কেটে নিয়েছি, লেবু, আর এর কাছে নিয়ে, আর এই দেখো করেছে সর্ষে ইলিশ। তো ঝোলটা একটু বেশি হয়ে গেছে, মানে দেখতে ভালো লাগছে, জানি না খেতে কেমন হবে। তো এবার খাওয়ার পালা। ছেলেরও স্নান হয়ে গেছে, আমি তো সকালে স্নান করেছি, আর করবো না। তো যাই হোক, এবার খেয়ে নিই গরম গরম ভাত দিয়ে ইলিশের তেল প্রথমে। তো তোমরা কি ইলিশের তেল খেতে পছন্দ করো? অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু খুব ভালো খাই, তোমার দাদাভাই তো খুবই ভালো খায় ইলিশ মাছ আর জিওল মাছ, এটা ওর ফেভারিট। যাই হোক, খাওয়া দাওয়া এখন আরম্ভ করছি। আর দেখো গরম গরম ভাত।
সেম সেটা একটা কোম্পানি করছে, এবার কোম্পানিটা পার্সোনালি করছে।
তো দেখো মাছের তেল দিয়ে আমি মেখে নিয়েছি, তার সঙ্গে যে কাঁচা লঙ্কা নিয়েছি। আর দেখো ছেলেও খাচ্ছে মাছের তেল দিয়ে। বাবু ভালো লাগছে খেতে? তোমার দাদা ভাইও খাচ্ছে মাছের তেল দিয়ে।
মাছের তেল না শুধু পয়সাটা খেলে তো ভালো লাগতো।
হ্যাঁ, দাম বেশি তাই।
দাম না, হেভি দাম।
একটা 100 মাছের দাম হচ্ছে 130, 150 টাকা।
তো মাছের তেলটা তো আমার খুব ভালো লাগে খেতে।
এই এক পিস মাছের দাম 70 টাকা নেবে।
রান্নাটা খারাপ হয়নি দেখে মনে হচ্ছে, তাই না বন্ধুরা? তোমরা কমেন্টে জানিও। আর তোমার দাদা ভাই রান্না করেছে অনেক দিন পর।
তো বন্ধুরা, রাত্রে খাবার খেতে বসেছি। শরীর এখনও খুব একটা ভালো হয়নি, খাবার কিছু তেমন খাবো না, কিন্তু খাবো না। আবার দেখো তোমার দাদা ভাই গেছিলো বহরমপুর, তো ওখান থেকে খিচুড়ি আর আলুদম নিয়ে এসছে। ওই জন্য একটু খিচুড়ি আলুদম খাবো, একটু ভাত আছে ছেলে খাবে। এদিকে দেখো এক পিস মাছ আছে, এটাও ছেলে খাবে। তোমার দাদা ভাই কিছু খাবে না। যাই হোক, রাত্রে খাওয়া দাওয়াটা সেরে নিই, আর ভিডিওটা বেশি বড় করবো না। বুঝতেই পারছো শরীরের কন্ডিশন খুব একটা ভালো নয়, বিশেষ করে গলাটা। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। তো যাই হোক, দেখা হচ্ছে, ও কালকেই দেখা হচ্ছে, কারণ কালকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো তোমাদের সকল অনেক মানে প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা আগাম রাখি পূর্ণিমার। তো তোমরা কালকে দিনটা খুব ভালো করে কাটাও, এনজয় করো। আর যাদের যাদের ভাই আছে অবশ্যই তারা রাখি পরিও। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কালকের দিনটা খুব এনজয় করো। তো প্রত্যেককে গুড নাইটও, টাটা।